ওয়াও, এইবার বরবাদের পারিশ্রমিকের দিক থেকে রেকর্ড ব্রেক করে ফেললেন আমাদের মেগাস্টার Shakib Khan. জি হ্যাঁ দর্শক, তবে পিছিয়ে নেই বরবাদের বাকি তারকারাও। বরবাদের পাঁচজন কাস্টের পারিশ্রমিক প্রকাশিত হয়েছে, যার মধ্যে আছেন Shakib Khan, ইদ্রিকা পাল, যিশু সেনগুপ্ত, মিশা সওদাগর ও এই জিল্লু খ্যাত শ্যাম ভট্টাচার্য। জি হ্যাঁ দর্শক, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমেই আসি মোস্ট ভাইরাল জিল্লুর কাছে। শ্যাম ভট্টাচার্যকে জিল্লু চরিত্রের জন্য পারিশ্রমিক দেওয়া হয়েছে আট লক্ষ টাকা। আর এরপরে আছেন বাংলাদেশের বিখ্যাত ভিলেন ও বরবাদের শাকিব খানের বাবা আদিব মির্জা, অর্থাৎ মিশা সওদাগর। তিনি বরবাদের জন্য নিয়েছেন পনেরো লক্ষ টাকা। এরপর ওপার বাংলার জনপ্রিয় নায়ক যিশু সেনগুপ্ত, যিনি বরবাদের সিনেমায় ভিলেন ফারহানের চরিত্রে অভিনয় করেছেন, যিনি তার এই চরিত্রের জন্য নিয়েছেন পঁয়ত্রিশ লক্ষ টাকা, যা বরবাদ সিনেমায় তৃতীয় সর্বোচ্চ পারিশ্রমিক। এরপর আছেন আমাদের শাকিব খানের নায়িকা নিতু, যাকে ঘিরে বরবাদ সিনেমার ক্লাইম্যাক্স। ইদ্রিকা পাল বরবাদ সিনেমার জন্য নিয়েছেন পঁচিশ লক্ষ টাকা। জি হ্যাঁ দর্শক, আর এই টাকা দুই বাংলার নবগতদের মধ্যে সর্বোচ্চ। আর এরপরেই সর্বশেষ এবং সর্বোচ্চ রেকর্ড ব্রেকিং পারিশ্রমিক নিয়েছেন আমাদের মেগাস্টার, যিনি আরিয়ান মির্জা নামক ভয়ানক মাফিয়া নায়কের চরিত্র প্লে করেছেন। আমাদের মেগাস্টার বরবাদ সিনেমার জন্য নিয়েছেন এক কোটি বিশ লক্ষ টাকা, যে টাকা বরবাদের এই চারজন কাস্টের টাকা মিলালেও এক হবে না। এটি শাকিব খানের রেকর্ড ব্রেকিং পারিশ্রমিক বরবাদ সিনেমায়। তো দর্শক, বরবাদের এই পাঁচজনের মধ্যে কার অভিনয় আপনার মনকে জয় করেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এমনই সব আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।